নমস্কার, জুন মাসের রাশিফলের এই অনুষ্ঠান আপনারা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখুন। আমি প্রতিটি রাশি ধরে বিশেষভাবে এই মাস আপনাদের কেমন যাবে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখুন, প্রথমেই যেটা গোচরের অবস্থান অর্থাৎ সঞ্চার বা ট্রানজিট যেটা বলা হয়, গ্রহরা এক অবস্থান থেকে আরেক অবস্থানে যখন যায় তাকে সঞ্চার বা ট্রানজিট বলা হয়। চলুন জুন মাসে এই ট্রানজিটের ওপরে ভিত্তি করেই আপনার সার্বিক রাশিফল এই সময় কি কথা বলবে, কি তার ফলাফল আসবে, কেমন আসতে চলেছে, কেমন তার প্রভাব পাবেন, ভালো মন্দ সমস্ত বিষয়ে খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। অনুষ্ঠানটা আপনারা পুরোটা দেখবেন, আমি কিছু টিপস আপনাদের দিয়ে যাব। যারা নতুন আছেন চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে অল নোটিফিকেশনের বেলটাকে অন করে দেবেন। চলুন আমরা শুরু করি। দেখুন, জুন মাসে প্রথমেই যেটা আমি দেখতে পাচ্ছি, আমি একদম এক তারিখ ধরে একটু গ্রহের অবস্থানগুলো বলি। শুক্র থাকবে মেষ রাশির ঘরে, বুধ এবং রবি থাকবে বৃষ রাশির ঘরে, মিথুনের ঘরে থাকবে বৃহস্পতি, মঙ্গল থাকছে কর্কটের ঘরে নিচস্থ হয়ে, কেতু অবস্থান করবে সিংহ রাশির ঘরে, রাহু ট্রানজিট হয়েছে, রাহু চলে এসেছে মীন রাশির ঘর থেকে পরিত্যাগ করে সে এখন কুম্ভ রাশিতে অবস্থান করবে। আমি এটা এক তারিখ জুন মাস ধরে আমি কথা বলছি, এক ছয় দু হাজার পঁচিশ হিসাবে। শনি অবস্থান করছে মীন রাশির ঘরে, অবস্থান বুধের রাশি পরিবর্তন হবে ছ তারিখ, সে চলে আসবে মিথুনের ঘরে। সাত তারিখে মঙ্গল ঢুকে যাচ্ছে সিংহের ঘরে, পনেরো তারিখে রবির রাশি পরিবর্তন হবে, বৃষ রাশি ত্যাগ করে মিথুনের ঘরে অবস্থান করবে। বুধের পুনরায় আরেকবার আমরা দেখব তার রাশি পরিবর্তন হবে, সেটা হচ্ছে বাইশ তারিখে বুধ জেমিনি ছেড়ে অর্থাৎ মিথুন রাশির ঘর পরিত্যাগ করে সে চলে আসবে কর্কটের ঘরে। আর উনত্রিশ তারিখে শুক্রের রাশি পরিবর্তন হবে, শুক্র তার নিজের ঘর অর্থাৎ বৃষ রাশির ঘরে তার অবস্থান হবে। এটা হচ্ছে এই মাস অর্থাৎ জুন মাসের তার সার্বিক একটা রাশিগত অবস্থান অর্থাৎ তার গ্রহের অবস্থান বা ট্রানজিট বলা হয়। এবার আমরা একে একে বিভিন্নভাবে আপনাদের এই গ্রহের অবস্থানের আপনাদের ভাগ্যর ওপর কি প্রভাব পড়বে, ভাগ্যস্থানের ওপর, কর্মস্থানের ওপরে, আপনাদের শারীরিক, মানসিক, অর্থনৈতিক দিকে কেমন প্রভাব পড়বে, আপনাদের ফ্যামিলি রিলেশনশিপ বন্ডিংগুলো কেমন থাকবে, এই নিয়ে আমরা আলোচনা করব। পুরো অনুষ্ঠানটা আপনারা দেখুন, আমি এই বিষয়ে আলোচনা করব এবং শেষে কিছু টিপস এবং টোটকাও আমি আপনাদের জন্য যেতে যেতে দিয়ে যাব। এবার চলে আসছি যাদের বৃষ রাশি বা বৃষ লগ্ন, তাদের ক্ষেত্রে জুন মাস কেমন যাবে। দেখুন, পিতৃতত্ত্বের স্থির রাশি বৃষ রাশি, অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। একটা কথা বারবার বলছি, এই মাস আপনাদের জন্য স্বাস্থ্যের দিক থেকে অনেক শুভ বার্তা, অনেক ভালো ফলাফল আনতে চলেছে। অর্থাৎ বৃহস্পতি আপনার দ্বিতীয় ঘরে আছে, সেখানে আর্থিক দিক থেকেও অনেকটা দেখবেন আপনি এই যে নেগেটিভ প্রবলেমগুলো চলছিল, অনেকটা ব্যয় হয়ে যাচ্ছিল, শারীরিক মানসিক দিক থেকে যে ক্লেশগুলো আসছিল সেটার একটা লাগাম টানবে। অর্থাৎ বলা যায় যারা কোনোভাবে আগামী দিনে ভাবছেন কোনো ক্রনিক ডিজিজ নিয়ে ভুগছেন, সেখান থেকে একটা ভালো ফলাফল পাবেন, একটা ভালো ইঙ্গিত, ভালো বার্তার একটা সম্ভাবনা বাড়ছে। যারা ভাবছেন আগামী দিনে কোনো অপারেশন করবেন, কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন, আমি বলবো সাত তারিখের পরে করুন, সময়টা আপনাদের জন্য খুবই ভালো। মঙ্গলের নিচস্থ ভাব যখন চলে যাচ্ছে, কেটে যাবে, অর্থাৎ মঙ্গল যখন সিংহ রাশির ঘরে প্রবেশ করবে কর্কট রাশি ত্যাগ করে, সেই সময়টা আপনাদের জন্য খুবই ভালো। তবে একটা বিষয় মনে রাখতে হবে, লোয়ার অ্যাবডোমেনে কোনো চোট আঘাতের সম্ভাবনা আছে, তাই যানবাহন থেকে একটু সাবধানতা আপনাদের অবলম্বন করতে হবে। এবার চলে আসছি বিদ্যার্থীদের জন্য সময়টা কেমন যাবে। দেখুন, বিদ্যার্থীদের জন্য বারবার বলছি সময়টা খুবই পজিটিভ এবং খুবই ভালো। যারা স্কুল কলেজের পরীক্ষার্থী আছেন, যারা আগামী দিনে বিভিন্ন এন্ট্রান্সের পরীক্ষা দেবেন, সেটা হতে পারে আপনি কারিগরি বিদ্যা, ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করতে চাইছেন, আপনি মেডিকেল লাইনে, বা আপনি বিভিন্ন বাণিজ্য, দর্শন, গণিত, বা আপনি টেকনোলজি নিয়ে পড়াশোনা করতে চাইছেন, আপনি IT সেক্টরে পড়াশোনা করবেন, আপনি এমবিএ করবেন, বিবিএ করবেন, বিসিএ করবেন, বিভিন্ন স্তরে এই যে পড়াশোনার যে জায়গাগুলো আছে, সেটা ম্যানেজমেন্ট লাইনেও হতে পারে, সেখানে আপনার একটা ভালো ফলাফলের সম্ভাবনা তৈরি হচ্ছে। যারা ডক্টরেট করবেন, পিএইচডি করছেন বা আগামী দিনে যারা চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। জুন মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে সময়টা আপনাদের জন্য অতীব শুভ। বাইরের যোগাযোগ বাড়তে পারে, কোনো কারণে আপনি আটকে আছেন, বাইরে যাবেন মনে করছেন, বিদেশ যাত্রা বা বাইরের ক্ষেত্রে যোগাযোগ আপনার এগুলো কিন্তু বাড়তে বাড়তে চলেছে। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রেও সময়টা আমি বলবো খুবই ভালো। আপনারা লেগে থাকুন, আপনারা চেষ্টা করুন। আপনার দশা, আপনার ডিএপিতে যদি গ্রহের অবস্থান ভালো থাকে, এই সময় যদি আপনার নাক্ষত্রিক সমাবেশ ভালো থাকে, এই গোচর, এই ট্রানজিট আপনাকে খুব ভালো ফলাফল এই মাসে আপনাকে দিতে চলেছে। কোনো শুভ বার্তা, কোনো বহুদিনের ইচ্ছে পূরণ বা একটা শুভ যোগাযোগ একটা সম্ভাবনা বাড়িয়ে তুলছে। অস্থায়ী কাজের দিক থেকেও আপনাদের কিছু শুভ ফলাফল কিছু ক্ষেত্রে সম্ভাবনা বাড়বে সেখানে স্থায়ী হওয়ার। আর অলরেডি যারা কাজে কর্মে আছেন সেখান থেকেও আমি বলবো এই মাসে কোনোভাবে সুইপ করে যাবেন না, অর্থাৎ কোনো কোম্পানি পরিবর্তন বা চেঞ্জিংয়ের ব্যাপারটা আমি বলবো এই টাইমে খুব একটা ভালো না। আপনি ওয়েট করুন, আপনি একটু অবস্থান আপনার যে জায়গায় আছেন সেটা দেখুন, সেখানে হতে পারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একটা সুনজরে আসতে পারেন বা সেখান থেকেও আপনাদের ইনক্রিমেন্ট বৃদ্ধি একটা ভালো দিক, ভালো সম্ভাবনা বাড়িয়ে তুলছে। একটা কথা বারবার বলি, আমি এই অনুষ্ঠান করছি সম্পূর্ণ মুন রাশি অর্থাৎ আপনার চন্দ্র রাশি ধরে, তবে লগ্ন ধরেও অনুষ্ঠান আপনি দেখতে পারেন। আর মনে রাখতে হবে একই রাশি লগ্নের বহু মানুষ থাকে, এটা যেহেতু একটা আভাস, একটা সার্বিক ফলাফল আমি বলছি, এই মাস মোটামুটি আপনাদের কেমন যাবে এটা দেখে কিছুটা আপনারা বুঝতে পারবেন। আরও বিস্তারিত জানতে গেলে অবশ্যই আপনার রাশি লগ্ন নক্ষত্র ধরে আপনার জন্মকুণ্ডলীর বিচার, আপনার ন্যাটাল চার্টের ভালো করে বিচার বিশ্লেষণ করে আরও বিস্তারিত অবশ্যই আপনারা জেনে নিতে পারেন। এই মাসে আপনাদের ধনস্থানের জায়গা কেমন যাবে? দেখুন, এই মাসে আমি বারবার বলছি ধনস্থানের অবস্থান খুবই ভালো আছে, দু হাতে আপনি টাকা উপার্জন করবেন, আপনার আয় উন্নতির সঞ্চয়ের জায়গাও কিন্তু এই মাসে বেশ ভালো আছে। যারা বাইরে যোগাযোগ করতে চাইছিলেন বাইরে যাওয়ার জন্য আমি বলবো খুব ভালো সময়, আপনাদের ক্ষেত্রে এই টাইমটা ভালো সময়। গৃহবাড়ি নির্মাণ, কোনো ক্ষেত্রে আপনারা যদি কোনো যানবাহন ক্রয় করবেন, বিক্রয় করবেন, আমি বলবো খুবই ভালো সময়। অর্থাৎ এই টাইমে আপনাদের ইনভেস্টমেন্টের জায়গাটা কিন্তু ভালো হবে। যারা trading, share, lottery, mutual fund বিভিন্ন স্তরে যারা একটু মেক এ কুইক বা কিছুটা টাকা পয়সা বাড়িয়ে নেওয়ার জন্য চেষ্টা করেন, আমি বলবো ধীর স্থিরভাবে চলুন। এই মাসে আপনাদের অনেকটা মুনাফা এবং লাভের দিক আপনাদের তৈরি হবে। কিছু ফাটকা উপার্জন হঠাৎ করে কিন্তু আপনাদের আসার সম্ভাবনা আছে। বিবাহ সংক্রান্ত দিক থেকে যোগাযোগ বৃদ্ধি পাবে। প্রেমিক প্রেমিকা রিলেশনশিপের জায়গা, বন্ডিং এই সময় খুব ভালো থাকবে, একটা কোয়ালিটি টাইম আপনারা দেখবেন। দাম্পত্য রিলেশনশিপের জায়গাটাও ভালো থাকবে। একে অপরের সঙ্গে এই যে আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা আপনার পার্টনারের সঙ্গে খুব ভালো হবে, সাপোর্টটা আপনি পাবেন। ফ্যামিলি বন্ডিং আপনার ভালো হবে, পিতা মাতা পরিবার পরিজনের সঙ্গে একটা সুসম্পর্ক, গৃহে কোনো শুভ মাঙ্গলিক একটা কর্মের অর্থাৎ বিবাহ সংক্রান্ত বিষয় বা কোনো অতিথির আগমন সেটা হতে পারে। আপনি যদি চিন্তা করছেন আপনার সন্তানের জন্য, আমি বলবো অবশ্যই সময়টা কিন্তু ভালো। আপনি এই টাইমে দেখবেন মানসিক দিক থেকে একটা উৎফুল্লতা একটা থাকবে। বাইরে যাওয়ার ভ্রমণ সংক্রান্ত বিষয়ে এগুলো আপনাদের এই টাইমে ছোটোখাটো হবে এবং এটাতে কিছুটা হলেও ব্যয় হলেও আপনাদের মানসিক শান্তি কিন্তু এই টাইমে অবশ্যই অনেকটা থাকবে। অর্থাৎ উৎফুল্লতা, পারিবারিক দিক থেকে প্রিয়জনের সঙ্গে সুসম্পর্ক, পুরোটাই বৃষরাশির জন্য এই মাস জুন মাস অনেক ভালো বার্তা আনছে। কোনো কারণে যদি আপনি মামলা মোকদ্দমা লিটিগেশন বা কোনো ঝামেলা আইনি জটিলতায় আছেন, আমি বলবো অবশ্যই দ্বিতীয় সপ্তাহ থেকে সময়টা ধীরে ধীরে ভালো হবে। প্রয়োজনে আপনি আপনার আইনি পরামর্শদাতার সঙ্গে সম্পর্ক রেখে এগুলোকে চেষ্টা করুন, এগুলোকে সলভ করার, এগুলোকে সর্ট আউট করার। আপনার জন্মছক, আপনার ন্যাটাল চার্টকে দেখে বুঝে সেখানে কোন গ্রহের অবস্থান কেমন আছে, তার সঙ্গে এই যে গোচরের ট্রানজিট, সেটা আপনাকে অনেক বেশি ফলাফল আরও বাড়িয়ে দিতে পারে, অনেক বেশি প্রমিনেন্ট ফলাফল দিতে পারে। আপনাদের ধনস্থানের জায়গা এই মাসে খুব ভালো আছে, আয় উন্নতি সঞ্চয় ভালো থাকবে। যারা স্বাধীন পেশায় আছেন, ব্যবসা বাণিজ্য করছেন, সেখানে তাদের ক্ষেত্রেও আয় উন্নতির দিক ভালো হচ্ছে। আমি বারবার বলছি, যারা ক্রিয়েটিভ ফিল্ডের মানুষ আছেন, যারা খাদ্য বিষয়ে ব্যবসা বাণিজ্য করছেন, তরল সামগ্রিকের উপর ব্যবসা বাণিজ্য করছেন, যারা অভিনয়, সঙ্গীত, নাটক, থিয়েটার, গান, বিভিন্ন অঙ্কন, হাতের কাজ বা যে কোনো অ্যাক্টিভিটিস যেগুলো আপনি কারিগরি বিদ্যার মধ্যে পড়ে, সেখানে কিন্তু আপনারা ভালো ফলাফল পাবেন। আর যারা তথ্য প্রযুক্তি বা যে কোনো ম্যানেজমেন্ট লাইনে আছেন, যারা ফাইন্যান্স সেক্টরে কাজকর্ম করছেন, তাদের দিক থেকে খুব ভালো ভালো ফলাফল পাবেন। যারা বিভিন্ন প্রশাসনিক বিভাগে কাজকর্ম করছেন, রাজনৈতিক ফিল্ডে কাজকর্ম করছেন, এনজিও এই ধরনের কাজে যারা যুক্ত আছেন, সেবামূলক কাজে যারা ডাক্তারি, চিকিৎসক, চিকিৎসা স্বাস্থ্যের সঙ্গে যুক্ত আছেন, যারা বিভিন্ন কনসালটেন্সি দিয়ে থাকেন, যেমন ওকালতি করছেন, ডাক্তারি করছেন, ট্যাক্স কনসালটেন্ট হিসাবে কাজ করছেন, সেখানে কিন্তু আপনাদের প্রোগ্রেস অনেকটা বাড়বে। সেখানে দেখবেন আয় উন্নতি সঞ্চয়ের দিক আপনাদের ভালো হবে এবং অনেকটা দিক থেকে আপনাদের পসারও কিন্তু বৃদ্ধি পাবে। আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে ছয় এবং আট সংখ্যা। আপনারা এই মাসে যে রং ব্যবহার করবেন সেটি হলো নীল এবং বেগুনি রং অবশ্যই ব্যবহার করুন। প্রতিটি রাশি লগ্নের মানুষদের জন্য একটাই বিষয় বলার আছে, আপনারা যে কালারটা ব্যবহার করবেন আপনার রাশি লগ্ন নক্ষত্র অনুসারে, আর পাশাপাশি আপনারা নবগ্রহ স্তোত্রমটি অবশ্যই পাঠ করুন। নটা গ্রহের শান্তি সস্তায়ন থাকে, এই মন্ত্র যদি জপ করা হয় তাহলে সার্বিকভাবে সেই কুপিত গ্রহ প্রশমিত হবে।
আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনি আপনার রাশি লগ্ন ধরে, আপনার নক্ষত্র ধরে তার প্রপার অ্যানালিসিস করে সেখানে কি তার ভালো মন্দ আছে সেগুলো জানার জন্য অবশ্যই আপনি ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করে আরও বিস্তারিত জেনে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই অনুষ্ঠান অবশ্যই দেখতে থাকবেন। নমস্কার।